আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করার পর আপনার গুগল AdSense account কিভাবে অ্যাক্টিভ করবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনি যদি আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করে থাকেন, তো আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করার পর যদি আপনার গুগল AdSense অ্যাকাউন্টটি যদি আপনি অ্যাক্টিভ না করেন, তাহলে কিন্তু আপনি গুগল অ্যাডসেন্সে কিন্তু আপনি কিন্তু আপনার ইউটিউব থেকে ইনকাম করা ডলার এবং আপনি কোনো কিছুই কিন্তু আপনি গুগল অ্যাডসেন্সে কিন্তু দেখতে পারবেন না। তো এর জন্য কিন্তু অবশ্যই আপনার গুগল AdSense অ্যাকাউন্টটি কিন্তু অ্যাক্টিভেট করে নিতে হবে। তো আপনার Google AdSense account activate করার জন্য আপনার মোবাইলে থাকা ক্রোম ব্রাউজারটি আপনি ওপেন করে নেবেন। তো তারপর এখানে আপনি সার্চ বারে টাইপ করবেন এডসেন্স। তো এডসেন্স লিখে আপনি এখানে সার্চ করে দিবেন। তো এডসেন্স লিখে সার্চ করলে আপনি এখানে গুগল AdSense তো এটা দেখতে পারবেন। তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপরে এখানে নিচে দেখতে পাচ্ছেন শুরু করুন, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে আপনার যে জিমেইলগুলি আপনি লগ ইন করে রেখেছেন মোবাইলে, তো সেগুলি আপনি এখান থেকে দেখতে পারবেন। তো যে জিমেইলে আপনার গুগল AdSense অ্যাকাউন্টটি তৈরি করা আছে, তো সেই জিমেইল অ্যাকাউন্টটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমারটা আমি নিয়ে নিচ্ছি। তো আপনার ইউটিউব চ্যানেল নতুন করে মনিটাইজ করলে আপনি এখানে আপনার গুগল অ্যাডসেন্সে আপনি এরকম দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু এরকম দেখাচ্ছে। তো তারপর আপনি এখান থেকে আপনি নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর আপনি এখানে নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো কন্টিনিউ অপশনে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে ওয়েবসাইট। তো এখানে আপনি কোনো ধরনের কোনো কিছু কিন্তু টাইপ করবেন না। তো এখানে আপনি নিচে তারপর দেখতে পাচ্ছেন I don't have a site yet, তো এই বক্সে আপনি টাচ করে দিয়ে একটি মার্ক বসিয়ে দিবেন। তো মার্ক বসিয়ে দেওয়ার পর এখানে আপনি নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন yes send me customize help and, তো এখানে আপনি একটি টিক মার্ক বসিয়ে দিবেন। তো এখানে মার্ক বসিয়ে দিয়ে তারপর আপনি নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন I have read and accept, তো এখানে আপনি একটি টিক মার্ক বসিয়ে দিয়ে তারপর নিচে এখানে ডান পাশে দেখতে পাচ্ছেন স্টার্ট ইউজিং AdSense, এখানে টাচ করে দিবেন। তো তারপরে কিন্তু আপনার গুগল AdSense কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। তো আমার এখানে দেখতে পাচ্ছেন গুগল AdSense কিন্তু অ্যাক্টিভেট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন, তো এখানে কিন্তু গুগল AdSense activate হয়ে গেছে। তো এখন আপনি এখানে বাম পাশ উপরে এখানে মেনু অপশন দেখতে পাচ্ছেন, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে টাচ করার পরে এখানে দেখতে পাচ্ছেন AdSense for YouTube, তো এখানে দেখতে পাচ্ছেন এই লেখাটি চলে আসছে। তো এখানে আপনি টাচ করে দিলেই কিন্তু আপনার ইউটিউব চ্যানেল থেকে ইনকাম হওয়া আপনার ইনকামগুলি কিন্তু আপনি এখানে কিন্তু দেখতে পারবেন। তো আমার এখানে আমার নতুন ইউটিউব চ্যানেল, তো এখানে কিন্তু আমার কোনো ধরনের ইনকাম হয়নি, তো সেটা কিন্তু এখানে দেখাচ্ছে না এই মুহূর্তে। তো আমার একটি নতুন ইউটিউব চ্যানেল, তো এখানে দেখতে পাচ্ছেন we are reviewing your info. তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু আমার ইউটিউব চ্যানেলের কিন্তু এখনো কিন্তু আমার গুগল অ্যাডসেন্সটি কিন্তু অ্যাপ্রুভ হয়নি। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন দুই নম্বরে আছে sign up for AdSense for YouTube. তো দেখতে পাচ্ছেন ইন প্রসেসে আছে, তো এখনো কিন্তু অ্যাপ্রুভ হয়নি। তো আপনি এভাবে আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করার পর আপনার গুগল অ্যাডসেন্সটি কিন্তু আপনি এভাবেই আপনি অ্যাক্টিভেট করে আপনি কিন্তু সবকিছু কিন্তু আপনি গুগল অ্যাডসেন্সে কিন্তু দেখতে পারবেন। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Decide BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।